সত্যিই খুব সুন্দর হয়েছে। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনার ঠাকুমা আর আমি চলে এসেছি সকাল সকাল। এই শীতের দিনে ভাপা পিঠে সবারই ভালো লাগে খেতে। তো আজকে সুজি দিয়ে ভাপা পিঠে এত সুন্দর হবে যে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। কি করে যাব কালকে উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি।
মুখে লাগে রোজ,
নারকেলের ক্ষীর বানিয়ে নেবো। নারকেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। একটা নারকেলে 200 গ্রাম গুড় লাগে, বড় নারকেল হলে 250 গ্রাম লাগে। আমি 200 গ্রাম গুড় দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে গুড়টা গলে গেছে, আরও নেড়ে নিতে হবে। এইভাবে নাড়তে হবে, নয়তো নিচে লেগে যাবে। দেখুন বন্ধুরা, যখন নারকেলের ছেইটা করবেন, আঠাটা ভাব হয়ে গেলে জানবেন যে ছেইটা হয়ে গেছে। এইভাবে করে নিতে হবে।
বেশি জাল দিলে পরে আবার তিতো হয়ে যায়।
এটা নামিয়ে নিচ্ছি, ঢেলে দেবো। চিনিটা বেটে নিচ্ছি।
শীতকালে পিঠে, বাবা, শীতকালে পিঠে খুবই ভালো লাগে, কিন্তু ভাপা পিঠেটাই বেশি ভালো লাগে। ভাপা পিঠেটা গরম গরম খেতেই ভালো লাগে, ধোঁয়া ওঠে, সুন্দর লাগে খেতে। লাগে তো হয়েছে। হ্যাঁ, মক্কা মতন
ভাপা পিঠে করার সময় চিনিটা মিহি করে বাটতে হবে।
যেমন
200 গ্রাম সুজি নিয়েছি, তার সঙ্গে 4 চামচ চিনির গুঁড়ো দিয়ে দেবো। সুজি যতই দেবেন কিন্তু চিনিটা হালকা মিষ্টি দিতে হবে। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে বেশি মিষ্টি দেবেন। 100 গ্রাম দই দিয়ে দেবো। কড়ার মধ্যে আমি এক মগ জল দিয়ে দিচ্ছি। এদিকে জলটা গরম হতে থাক, আমি ওইদিকে সুজির ব্যাটারটা তৈরি করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, চিনির গুঁড়োটা দিয়ে দেবো। ভালো করে না সব কিছু উপকরণ মিশিয়ে নেব। অল্প করে জল দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সুজির মধ্যে একটু জলটা বেশি দিতে হবে, সুজিটা ফোলার ব্যাপার থাকে। এইভাবে ভালোভাবে ফেটিয়ে নেব। ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট রেস্টের জন্য। দেখুন বন্ধুরা, আমি এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি। এই ঝাঁঝরি থালার মধ্যে ছোট ছোট বাটিগুলো এরকম বসিয়ে দেবো।
উঠতে চাই না।
এবার সব বাটির মধ্যে তেল মাখিয়ে নেব।
তেলটা ভালো করে একটু বেশি দেবেন, তাহলে তাড়াতাড়ি পিঠেগুলো উঠে যাবে। এইভাবে চারিদিকে লাগিয়ে দিতে হবে বাটির। ওর জন্য ডিজাইন। 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা খুব ভালো করে ফুলে গেছে দেখুন। ছোট এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশ্রণটাকে ফেটিয়ে নেব। মিশ্রণটা খুব পাতলাও না খুব মোটাও না, এইভাবে মিশ্রণটা করে নিতে হবে। নারকেলের পুরটাকে আমি একবার শেপ দিয়ে নিচ্ছি,
হ্যাঁ, ওরকম গোল গোল করে দিয়ে দাও,
এইভাবে করে নেব।
পিঠে হয়ে যেতে পারে।
মিশ্রণ এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে দিয়ে দিতে হবে, এটা এবার দিয়ে দেবো, দিয়ে আবার মিশ্রণ দিয়ে দিতে হবে। হালকা করে সমান করে দিতে হবে। এরকমভাবে সমান করে দিতে হবে। কিশমিশ নিয়েছি, এবার সাজিয়ে দেবো ভাপা পিঠের উপর।
নোম ঝম পড়ুক।
ভাপা পিঠে বসানোর জন্য রেডি হয়ে গেছে। এদিকে জলটা ফুটে গেছে, এবার বসিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট আগে কিন্তু ভাপা পিঠের ঢাকনাটা খুলবেন না। পিঠে ফুলে গেছে বলে যে হয়ে গেছে সেটা নয়, ঘড়ি দেখে পুরো 10 মিনিট ভাপিয়ে নেবেন।
এই পিঠে করতে কোনো ঝামেলাই নাই, যে কোনো লোকই বাড়িতে করতে পারবে।
বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, এবার ভাপা পিঠেটা দেখি হয়ে গেছে নাকি। দেখুন বন্ধুরা, কত মানে বাটি পুরো ভরে গেছে। হাফ করে দিয়েছি, হাফেরও ডবল হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
এইবার চাকুটা দিয়ে একটুখানি এইভাবে ছাড়িয়ে নিতে হবে।
না বসাই দেবা, যেমন বাটির মধ্যে বসে আছে ওরকম। তেলও দেওয়া হয়েছে ঠিক মতো, আর ইয়ে হয়েছে। ভাপা পিঠেটা বাড়িতে বানালে গরমটা খুলবে না, ঠান্ডা করলে তখন আপনিই খুলে যাবে, গরমটা খুলতে গেলে ভেঙে যাবে। দেখুন নাতি নাতনি ভাপা পিঠে, ভাপা পিঠে নাতি নাতনি দেখেছো কত সুন্দর হয়েছে ভাপা পিঠে? আজকে করেছি, সুন্দর হয়নি? দেখো ঠাকুমার মতো হয়েছে কি না? ওই তো
দেখুন বন্ধুরা, আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে,
ফুলেছে, ফাঁপা হয়ে গেছে। হুম হুম,
খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে,
তবে একটু ভাঙা, খুব সুন্দর হয়েছে।
এত সুন্দর হয়েছে কি আর বলবো।
সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর হয়েছে, টুকটুক করছে পাউরুটি পঞ্চের মতো।
ভেতরটা কত সুন্দর লাগছে, নারকেলের পুর ভরা, খেতেও অসাধারণ। আপনারা অবশ্যই এই সুজির ভাপা পিঠেটা বাড়িতে বানিয়ে খাবেন আর আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
বাড়িতে যদি বানাও না তাহলে সবাই ভাববে যে কি সুন্দর হয়েছে। বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, আর নয়তো আমাকে নিয়ে চলো, আমি যাচ্ছি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকবারের মতো প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
ভালো থাকো, সুস্থ থাকো। কমিটিতে লিখিয়ে দেবা ভাপা পিঠেটা কেমন লাগলো। নতুন।
আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।